আজ মঙ্গলবার ষোলোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা আজ তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে সারাদিনে যে কোনো একবার একশো আটবার তো জপ করুন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। প্রথমে প্রথমত এটি তো মঙ্গলের বছর, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল। তার উপর এটি হনুমানজিরও কিন্তু বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন ততই কিন্তু সেফ থাকবেন, কারণ বর্তমানে কিন্তু মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে এবং মঙ্গলকে তো সংযোগও আছে কিন্তু, তাহলে অঙ্গারক যোগও কিন্তু চলছে। আর এই জুলাই মাসেই কিন্তু শুক্র স্বগৃহে যাবে, বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব এবং কেদার কুবের যোগ পরিলক্ষিত করব, সূর্যগুরুর সংযোগ পরিলক্ষিত করব, বুধ বক্রী হবে, শনিও কিন্তু বক্রী হবে জুলাই মাসে। তাহলে এবং জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, ঘটনাবহুল একটি মাস জুলাই মাস। জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। আজ অবশ্যই যারা প্রফেশনাল আছেন এবং আপনার কাজের প্রতি পারফেকশনিস্ট অ্যাটিটিউড মেনটেন করে চলেন, তাদের কিন্তু প্রমোশন, পদোন্নতি অথবা স্যালারি ইনক্রিমেন্টের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। বিবাহিত জীবনে দৈনন্দিন চাহিদা পূরণের কারণে মেজাজ কিন্তু চড়তে পারে, মেজাজকে কন্ট্রোলে রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। কোনো স্থানে ভ্রমণের পরিকল্পনা বা কোনো পরিকল্পনা যদি থেকে থাকে, পরিবারের কোনো এক সদস্যের স্বাস্থ্যগত কারণে সেই পরিকল্পনা কিন্তু স্থগিত হয়ে যেতে পারে। আর যারা এখনও পর্যন্ত খুব বেশি অর্থগত ব্যাপার নিয়ে ভাবনা চিন্তা করছিলেন না, আজ থেকেই বলবো অর্থ সঞ্চয়ের দিকে আপনারা মনোযোগী হন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। জুলাই মাস আপনাদের জুলাই গুরুত্বপূর্ণ হবে জুলাই মাস, তার কারণ তেরো তারিখে তেরোই জুলাই কিন্তু শনি বক্রী হবে, সাড়ে সাতিও কিন্তু আপনাদের চলছে। তেরোই জুলাইয়ের পর কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত হতে চলেছে। অবশ্যই আপনারা মান্থলি রাশিফলটি দেখে নেবেন।